আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাটা কত করে আটি চাচ্ছেন?
ডাটা কালকে বেচলাম 12 টাকা, আজকে 10 টাকা বলছে।
আজকে 10 টাকা দাম হচ্ছে।
জি।
আপনি কত হলে ছাড়বেন?
আমি ওই 11 টাকা হলে ছেড়ে দেবো।
11 টাকা হলে ছেড়ে দেবেন। কত জমি আছে?
5 কাঠা জমি।
5 কাঠা জমিতে এ পর্যন্ত কয়বার বেচেছেন?
5 কাঠা হয়তো এই পর্যন্ত 200 আটি বেচেছি, আবার নতুন মারছে।
200 আটি বেচেছেন। এক কারি কত করে বেচেছেন?
ওই 10 টাকা 12 টাকায় বেচা হয়, 11 টাকা।
এই ডাটা কেটে লাভজনক ফসল
মানে এখনো করা হয়নি, এবার করা হয়েছে।
নতুন করেছেন, তাদের কি বোঝা যাচ্ছে?
জি, বোঝা আছে ভালো।
ভালো। হ্যাঁ, রমজান মাস হলে ভালো হয় একটু, তাতে একটু খেতে পারে, তাই তো? ও দর্শক, ঘুরে ফিরে দেখাবো ঐতিহ্যবাহী নগরবাথানের সেই পাইকড়ি সবজির হাট। আসসালামু আলাইকুম। এটা কি টমেটো?
এটা তো
মিন্টু সুপার আপনার তা? ও ভাই, যে টমেটো এখন বাংলাদেশে আসছে, এ টমেটো তো সেই টক নেই ভাই, সে স্বাদ নেই, অভিযোগ আসছে, ঠিক কিনা?
দেশি টমেটো একটু আছে, টক আছে, কিন্তু এইগুলো এখন বিভিন্ন কেমিক্যাল দিয়ে তৈরি করে, যার কারণে এটা এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদটা নেই, সেই জন্যই টমেটো আজকে দাম কম।
জি না,
ভাই কত কেজির দাম হচ্ছে আজকে
আজকে 5 টাকা 6 টাকা।
কেজি? দর্শক, আমরা গৃহস্থের কাছে জানতে পারলাম যে বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে টমেটো তৈরি হচ্ছে, যার জন্য টমেটোর আগের মতো স্বাদ নাই। আমি ঘুরে ফিরে দেখাবো, দেখি ভাইয়া, ঘুরে ফিরে দেখাবো সেই নগরবাথানের ঐতিহ্যবাহী সবজি বাজার। দর্শক, আসি ধনিয়া পাতার বাজারে। এই দেখেন, নিয়ে যাচ্ছে হাতে হাতে করে ধনিয়া পাতা। আজকে ধনিয়া পাতা কত করে কেজি বিক্রি হলো তা আমরা একটু কথা বলবো। ভাই কত করে?
20 টাকা, 20 টাকা।
20 টাকা কেজি। এটা কি দেশি পাতা না বিদেশি?
না না, এটা পান পাতা।
পান পাতা না? সেই স্বাদ হবে না, দেশি পাতার মতো স্বাদ হবে না।
না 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 না,
এটা ফরমালিন মধ্যে একটা ভাব আসছে, মানে ওই ভাব আর হবে না। অর্থাৎ যেরকম জার্সি গরু আছে সেরকম জার্সি হচ্ছে। ও সব কিছুই এখন এই বর্তমান ডিজিটাল কায়দা হচ্ছে, চাষও সেইভাবে হচ্ছে। আগের মতন আপনারা সে ধনিয়া পাতার স্বাদটা পাবেন না, আগের মতন পাবেন না। আমি একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের সেই পাইকারি সবজি বাজার। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর লাল শাক। এই দেখেন কয় সুন্দর লাল শাক ভাই নিয়ে এসে।
এইটা নে।
ভাই ভালো আছেন? লাল শাক কার?
লাল শাক আমার ভাই।
কত করে আটি চাচ্ছেন?
চাচ্ছি 10 টাকা আটি।
10 টাকা আটি। ওরম দামে তো বিক্রি হচ্ছে না ভাই আজকে হাটে, অত ভালো চাই ভাই। দাম হচ্ছে কত করে তাই বলেন?
দাম দর এখন হয়নি, কেবল আসলাম তো ভাই।
বলেছে, দাম বলেছে।
এখন এরা এসে বলিনি,
এ দাম হচ্ছে 10 টাকা খালি হবে। সব ওই যে কিনলো, সব দাম কমে।
কত করে কিনলো?
ও 300 আর 350।
300 350 টাকা শ।
হ্যাঁ,
ও তাহলে আপনার কত জমি আছে?
কাটা তিনি
3 কাটা আছে। ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে।
দর্শক একটু ধৈর্য ধরে দেখবেন গ্রাম্য কায়দা সে ফসল। আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে এসেছেন?
ক্ষীরা। ক্ষীরা
ক্ষীরা। দেখি, ওরে বামালে বামালে ক্ষীরা দেখছি তো ভাই।
ভাই কম আছে।
তো বেচতে চাচ্ছেন।
বামাইলে তো খাওয়াইলে না, বামাইলে বামাইলে।
বলছি কত কেজি চাচ্ছেন কিরা?
না, 900 বল।
না, 800 কে তোলার অনেক।
দাদু
হাজার হলে দিয়ে দাও, তাহলে আর হবে না। ও 900 কষে দিচ্ছে না।
900 কি মন?
মন মন।
ও, 900 টাকা মন হলে কেজি কত পড়ছে? 22 টাকা আটানা না?
22 টাকা।
22 টাকা আটানা কেজি পড়ছে। দর্শক, আমরা একটু ঘুরে ফিরে অবশ্যই দেখবো আজকে সবজি বাজার কত করে চলছে। হ্যাঁ,
তেরো হাজার ফেলে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নিয়েছেন?
ওই খিরে মিলে বাবা, সব রকম আছে, নিচে হাত দাও।
ক্ষীরা। দেখি কি ক্ষীরা।
ওই দেখেন ভালো
ও তাই তো খুব ক্ষীরা ভালো। কত করে মন চাচ্ছেন? মন কত করে চাচ্ছেন? 1600। ও দামও তো সে বাড়াবাড়ি। তা ভালো আছেন? এই যে বসে পড়েছেন দেখছি। কত কেজি যাচ্ছেন?
ও এরা পুরা
কত করে চাচ্ছেন? কত করে?
30 টাকা।
30 টাকা। পোকাড়ে তা 30 টাকা। ভালো হলে কত করে চাইতেন?